হাই ফ্রেন্ড, অনেকদিন পর আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এতদিন ভিডিও দিতে পারিনি কারণ আমার এক্সাম ছিল এই জন্য, আর শরীরটাও খুব একটা ভালো ছিল না। আর আমার ক্যামেরাম্যান যে, ঠিক আছে, মানে আমার দিদি আমার ক্যামেরাম্যান, আমার মাও, মা দুই একদিন ধরে দিয়েছে তব বানাতে পেরেছি, বাট আমার ক্যামেরাম্যানের পা ক্র্যাক হয়ে গেছে, ঠিক আছে, মানে আমার দিদির পা ক্র্যাক হয়ে গেছে, তো সেই জন্য আমি ঠিক মতন ভিডিও দিতে পারতাম না। আর পাশ থেকে প্রচুর আওয়াজ আসছে কারণ কাজ হচ্ছে সেই জন্য। তো যাই হোক, তো চলো আজ ভিডিও বানাবো অনেকদিন পর, তো চলো যাওয়া যাক। আমার দিদিটার জন্য আমার একটু কষ্ট লাগে, এখন আমিও যাচ্ছিলাম ভিডিও বানাতে গিয়ে, ঠিক আছে, তো চলো যাওয়া যাক। ছাদে এসেছি ভিডিও বানানোর জন্য, আর এদিকে কাজ হচ্ছে না, প্রচুর পরিমাণে সাউন্ড, কি করছে কে জানে। তো চলো একবারে ভিডিও টিডিও বানিয়ে তোমাদের সাথে একটু দেখা হবে, কারণ আমি ভিডিও কীভাবে বানাই না বানাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, এত পরিমাণে রোদ্দুর, তার মধ্যে আমি ফোন আনতেও ভুলে গেছি আর একটা ফোন, যে একটাতে বানাবো আর একটা দিয়ে ভিডিও বানাবো যে আমি কীভাবে বানাই। তো চলো ভিডিও বানিয়ে নিই, তারপরে আবার একটুখানি দেখা হচ্ছে।
আর এদিকে দেখো ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছি, আর এটা একটা শর্টস থেকে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যদি গান দিই তাহলে কপিরাইট আসবে, এই জন্য আমি গানটা দিইনি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে এখন ভিডিও টিডিও করা কমপ্লিট, এখন যাব বাড়ির দিকে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।